প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করল স্বেচ্ছাসেবী সংগঠন হাতিয়া একতা ফাউন্ডেশন।
তোমরা কি মরুভূমিতে বসবাস করতে চাও?
না।
পানির নিচে যেতে চাও?
না।
দারিদ্রতায় পড়তে চাও?
না।
যদি তোমাদের উত্তর হ্যাঁ হয় তাহলে গাছ কেটে দিও, আর যদি তোমাদের উত্তর না হয় তাহলে প্রত্যেকে বেশি বেশি করে গাছ লাগাও।
একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের শীতল বাতাস লাগুক সবার প্রাণে। দর্শক, এই স্লোগানকে সামনে রেখেই হাতিয়া একতা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি দু হাজার চব্বিশ। হাতিয়ার স্বনামধন্য বিদ্যালয় আজমির বেগম উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের মাধ্যমে বিভিন্ন রকমের গাছ উপহার দেওয়া হয় হাতিয়া একতা ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং স্কুলের আঙ্গিনায় নিজ হাতে অনেকগুলো গাছ লাগিয়ে দেন একতা ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী সদস্য। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আজমির বেগম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মানসুরুল হক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক মহোদয়গণ।
যারা আমাদেরকে গাছ নিয়ে সহযোগিতা করেছেন একতা ফাউন্ডেশন, আর সাথে সাথে তোমরা নিজেরা বুঝছো যে গাছ আমাদের কি কাজে আসে এটা বুঝো। গাছ ছাড়া আমরা অক্সিজেন কি পাই? আমরা পাই না। গাছ আমাদেরকে অনেক উপকারে।
আজিজিয়া।
এখন গরম পড়ে তখন আমরা গাছের ছায়া গেলে কি হয়, আমাদের কিছু আমরা স্বস্তি পাই। তো সেজন্য আমরা বেশি বেশি করে বাড়ির আঙ্গিনা গাছ লাগাবো এবং সবাইকে উদ্বুদ্ধ করব। এবং আজকে আমরা এই একতা ফাউন্ডেশনের কাছে আমরা সবসময় আমরা কৃতজ্ঞ। তারা আমাদের ছাত্রছাত্রী ভর্তি থেকে শুরু করে সকল বিষয়ে তারা আমাদেরকে সহযোগিতা করে। তো আসলে কিন্তু।
যে বৃক্ষ আমাদেরকে অনেকগুলো উপকার দিয়ে থাকে, যেমন বৃক্ষ আমাদের থেকে কার্বন ডাই অক্সাইড টানে নিয়ে আমাদেরকে অক্সিজেন সরবরাহ করে থাকে। কিছুদিন আগে যে প্রচুর তাপদ্রহ চলছে, এটার কারণ হচ্ছে বৃক্ষ না থাকার কারণে। আমাদের দেশে পঁচিশ শতাংশ বৃক্ষ থাকার বৃক্ষ থাকার কথা থাকলেও কিন্তু আমাদের সেই পর্যাপ্ত পরিমাণ বৃক্ষ হচ্ছে না। আমাদের বৃক্ষ নিধনকে বন্ধ করতে হবে এবং প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে।
তোমরা কি মরুভূমিতে বসবাস করতে চাও?
না।
পানির নিচে যেতে চাও?
না।
দারিদ্রতায় পড়তে চাও?
না।
যদি তোমাদের উত্তর হ্যাঁ হয় তাহলে গাছ কেটে দিও, আর যদি তোমাদের উত্তর না হয় তাহলে প্রত্যেকে বেশি বেশি করে গাছ লাগাও। ঠিক আছে?
জি ঠিক আছে,
প্রত্যেকে বেশি বেশি গাছ লাগাবে তো?
জি ইনশাআল্লাহ।
তোমাদের সবার জন্য শুভকামনা।